গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে বলিউড ভাইজান সালমান খান ঈদের মতো বিশেষ দিনে ভক্তদের শুভেচ্ছা জানান। বলিউড প্রেমীদের কাছে এক আকর্ষণীয় স্থান এটি। তবে চলতি বছরের শুরুতে ভক্তদের মধ্যে হতাশা ছড়ায়, যখন দেখা যায় এই ব্যালকনিতে ঘিরে দেওয়া হয়েছে বুলেটপ্রুফ কাচ দিয়ে। অনেকেই ধরে নিয়েছিলেন সালমান খানের বিরুদ্ধে চলমান হুমকির কারণে এই সুরক্ষা ব্যবস্থা। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, এর পেছনে ছিল ভিন্ন এক কারণ।
জন্মদিন হোক বা ঈদ উৎসব, মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে সালমানের ব্যালকনির সামনে তার ভক্তদের ঢল নামে এসব বিশেষ দিনে। প্রত্যেকে অপেক্ষা করে থাকেন ভাইজানকে এক ঝলক দেখার জন্য। কিন্তু এবছর ঈদে অভিনেতার সেই চিরচেনা ব্যালকনিতে দেখা গেল একেবারে আলাদা ছবি। বুলেটপ্রুফ কাচের আড়ালে দাঁড়িয়ে সেখান থেকে হাত নাড়েন অনুরাগীদের উদ্দেশ্যে। কিন্তু কেন বুলেটপ্রুফ গ্লাস লাগিয়েছেন সাল্লু ভাই, এ নিয়েও জল্পনা কম হয়নি। অনেকে ভেবেছেন বেশ কয়েকবার হত্যার হুমকি পাওয়ার কারণেই এই বাড়তি সাবধানতা। তবে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে এই অভিনেতা জানান,
और मैं यही करते हैं। मेरी कोई नॉवेल्टी नहीं है, ये कोई अनाउंसमेंट नहीं है, ये कोई अनोखी चीज़ नहीं है।
আমি দেখতাম কিছু মানুষ ব্যালকনিতে উঠে সেখানে রাত কাটিয়ে দিচ্ছে। তাদের উদ্দেশ্য ছিল হয়তো আমাকে এক ঝলক দেখা বা দেখা করার সুযোগ পাওয়া।
बहुत सारे लोग करते हैं कि वो करें और नहीं है तो मैं प्रार्थना करूँगा, दुआ करूँगा कि वो।
নিরাপত্তার স্বার্থে তাই সিদ্ধান্ত নেই ব্যালকনিটা ঢেকে ফেলার।
এদিকে কিছুদিন আগে সালমান খানের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন এক মহিলা। অভিনেতার পরিচয় দিয়ে তিনি একেবারে তার ঘরের দরজায় চলে আসেন। পরে তাকে গ্রেফতার করা হয়। সেই মহিলা দাবি করেছিলেন সালমান তার পরিচিত ছিলেন। তবে সালমানের মতে সেই দাবি ছিল ভিত্তিহীন। 2024 সালের এপ্রিলে সালমান খানের বান্দ্রার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের সামনে গুলি চালানো হয়। পরে জানা যায় লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং এ ঘটনার সঙ্গে জড়িত। এরপর মুম্বাই ট্রাফিক পুলিশকে একটি হুমকির বার্তা পাঠানো হয়, যেখানে সালমান খানের ক্ষমার বিনিময়ে দাবি করা হয় 5 কোটি টাকা। টাকা না দিলে পরিণতি হবে বাবা সিদ্দিকের থেকেও ভয়ঙ্কর, যাকে 2024 সালে গুলি করে হত্যা করা হয়েছিল। এ ঘটনার পরপরই সালমান খানের নিরাপত্তা বাড়ানো হয়। দুবাই থেকে 2 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি আমদানি করেন। ব্যক্তিগত নিরাপত্তা দলের সঙ্গে যুক্ত হয় 8 থেকে 10 জনের সশস্ত্র রক্ষীসহ বিশেষ কমান্ড গ্রুপ। তবে এই বুলেট প্রুফ কাঁচ লাগানোই অনুরাগীদের থেকে যেন সালমানের দূরত্ব আরও খানিকটা বাড়ালো। সর্বশেষ সিনেমা গালোয়ানে শুটিং করেছেন কড়া নিরাপত্তার বলয়ে। এমনকি বাদ দেওয়া হয়েছে সমস্ত পাবলিক অ্যাপিয়ারেন্স। আর এবার বাড়ির ব্যালকনি থেকেও সরাসরি অনুরাগীদের সামনে আসা বন্ধ করলেন এ অভিনেতা। Mario Sen, Showbiz Tonight.